ঘুম থেকে উঠলে এই জয়েন্টগুলোতে আপনার কি মনে হয় হাত নাড়তে পারতেছেন না, এরকম মনে হয়? না করেন। জিহ্বা নিচের দিকে। এখন আছে?
এটা আপনার গ্যাসের ওষুধ ভাই, এটা দিনে দুই এক ফোঁটা করে দিনে তিনবার লাগাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চর্বির জন্য, প্রত্যেকদিন রাত্রে একটা করে।
নৌবাহিনী আমাদেরকে এখানে এসে ফ্রিভাবে ভালো ডাক্তার দেখাইতে আছে, কোনো টাকা পয়সা নেয় না, ওষুধও তো আমাদের সাথে লগে দিয়ে দিচ্ছে। প্রতি বছর যদি এভাবে করে তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে।
আমরা আমাদের গ্রামে ইউনিয়ন পরিষদে আইসা নৌবাহিনী যে এই যে বিনামূল্যে চিকিৎসা দিতেছে, এতে আমরা অত্যন্ত খুশি।
নৌবাহিনী আই আমাদের বাইক দ্বারাই আমাদের বিনামূল্যে ওষুধ আমরা পাইছি, আমরা এই নৌবাহিনী আমরা ওষুধ দিচ্ছে স্যার।
আমি অসুস্থ দীর্ঘদিন ধরে, তো আসলে আজকে এখানে আসলাম নৌবাহিনীর যে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, ওষুধ নেওয়ার জন্য আমি এসেছি। তো আসলে ট্রিটমেন্টও ভালো খুব, আর আমরা খুব স্বস্তি পেয়েছি এখানে এসে।
ঢাকা থেকে আসছে নৌবাহিনী বড় ডাক্তার, এই জন্য সবাই আসছে ডাক্তার দেখানোর জন্য। ভালো চিকিৎসা দেয়, ভালো ওষুধ দেয়, ফ্রিতে ওষুধ দেয়, চিকিৎসা করা, এই জন্য আমিও আসছি দেখানোর জন্য।
দীর্ঘদিন যাবৎ আমার মেরুদণ্ডের সমস্যা, বাংলাদেশ নৌবাহিনী এই যে তজুমদ্দিন আইসা যে আমাদেরকে পরিষদে আমাদের বাড়ির কাছে ওষুধ দিতেছে, বিনামূল্যে চিকিৎসা করাইতেছে, এতে আমাদের অনেক উপকার হইতেছে।
আমাদের এখানে নৌবাহিনীর ক্যাম্পেইন করলো, এখানে ডাক্তার, বড় ডাক্তার আনছে আমাদের এখানে। আমার বুকে ব্যথা ছিল, হাড়ের সমস্যা ছিল, এজন্য এখানে ফ্রি চিকিৎসা হইতেছে, মেডিসিন ফ্রি, তারপর ডাক্তার ফ্রি, আর খুব ভালো চিকিৎসা পাইছি এখানে।